Good morning everyone and welcome back to a new vlog. ঘড়িতে এখন পুরো সাড়ে সাতটা, সাড়ে সাতটা না পৌনে আটটা বাজে। আমরা বাড়ি এসে পৌঁছে গেছি। ইনু তো কিন্তু এখনো ঘুমোচ্ছে। ওপর ওপর দেখে তো মনে হচ্ছে না ঠিকই আছে ঠিকই আছে, কিন্তু যখন বাড়িটা পরিষ্কার করতে শুরু করবো, ও বাবা কোথায় গো, কোথায় এলাম গো, চিনতে পারছো? ইনু ঘুমোচ্ছে দেখি এই ঘরে একটুখানি ওপর ওপরে একটু চাদর পেতে যদি ওকে শুইয়ে দিতে পারি, তারপরে আগে এই ঘরটা আমি ক্লিন করে চাদর চাদরগুলো ঠিক করে নেবো, এই ঘরে ইনুকে দেবো, তারপরে এই ঘরটা করবো।
ইনায়াকে তো পাশের ঘরে ঘুম পাড়িয়ে দিলাম। এবার শুরু করলাম এই ঘর ওই ঘর সমস্ত বাড়িটাই যতটুকু আজকে পেরে উঠবো ততটুকু একটুখানি ক্লিন করে নেবো। যেহেতু অনেকটা দিন বাড়িতে ছিলাম না, প্রায় পনেরো দিন মতো, তাই বাড়ির মধ্যে নোংরা তো হবেই, ডাস্ট তো পড়বেই, এটাই তো স্বাভাবিক, তাই না? আর আমরা কেন জানি না যখনই বাড়ির মানে হয়তো দুদিন তিন দিনের জন্য যাই না কেন, এখানে যে রোজার সময় একটা লাইট লাগিয়েছিলাম না, ওই চেন লাইটগুলো, ওটা কি যে হয় কিভাবে যে খুলে যায় আমরা নিজেরাও বুঝতে পারি না। এসে দেখি যে পুরোটাই খুলে পড়ে যায়। তো সেটাই জামান ঠিক করে নিচ্ছিল। আর যখন ওইখানটাতে উঠেছে তো ওই যে দেখো লাইট টাইটগুলো সবকিছু একটু ঝেড়েও দিল। দেখো এবার লাইটটা জ্বালানোর পর কি সুন্দর লাগে। এই চেন লাইটগুলো ঘরের সৌন্দর্যকে অনেক বাড়িয়ে দেয়। হ্যাঁ, যাদের ঘরে ফল সিলিং নেই, ফল সিলিং এর সাথে যে লাইটগুলো থাকে সেগুলো তো নিঃসন্দেহে আরো ভালো, বাট ওই যাদের ফল সিলিং নেই তারা কিন্তু এই এই জিনিসটাকে অ্যাপ্লাই করে দেখতে পারো, দেখবে ঘরের সৌন্দর্যটা বেড়ে যায়। এবং নিজেরও একটা বেশ, ঘর মানেই তো শান্তির জায়গা, যে সারাদিন কাজকর্ম করে সারাদিন ছোটাছুটির পরে রাতে যখন ঘুমোতে যাব যেন একদম বেডরুমটা হয় শান্ত স্নিগ্ধ, যেরকম হয় না একটা কুল যেন ব্যাপার থাকে, তো সেই জিনিসটা থাকলে দেখবে আমাদের ঘুমটাও কিন্তু খুব ভালো হয়। যাই হোক, ওই দিকটা তো গেল। এবার দেখো আমি যে এখানে যে রেড কালার আমার একটা ছোট্ট ড্রয়ারটা রয়েছে সেটাকে ক্লিন করে নিচ্ছি। অনেকদিন হয়ে গেল গো এগুলো ডিপ ক্লিন করা হয় না। তো যখন আজকে বসেইছি, ইনু যখন ঘুমোচ্ছিল, হাতে তো সুযোগও রয়েছে, সেগুলোকে যা যা যেইগুলো বাদ দেওয়া সেগুলোকে বাদ দেবো, বাদ দিয়ে দেখো সমস্ত জিনিসগুলো ঠিকঠাক করে নিচ্ছি। আর ওইদিকে আপাও চলে এসেছে, তাই জন্য একটু তাড়াহুড়ো করছি। ইনু যেহেতু ঘুমোচ্ছে, আমি বললাম আপা আপা পাশের বাড়িতেই ছিল, আমি কি আপা তুমি করে দিয়ে যাও, নইলে ঘুম থেকে উঠে ইনু হাঁটাচলা করবে, তো এই ধুলো নোংরার মধ্যে ও যখনই ডাস্টের মধ্যে ঘুরবে সেটাতে ওরও নিশ্চয়ই প্রবলেম হবে, তাই না? আর ইনুরও আমি দেখেছি একটু ডাস্ট অ্যালার্জির প্রবলেম রয়েছে, মানে একটু ধুলো ধুলোতে গেলে হাঁচি হয়, সেটা ওই বাচ্চাদের যতটা ডাস্ট থেকে দূরে রাখা যায় আর কি। তাই এখানে একদম দুজনে মিলে কাজে লেগে পড়েছি, দুজনে মিলে করলে তাড়াতাড়ি জিনিসটাও হয়ে যায়, তাই না? আর দেখো এখানে আমি সমস্ত সোফা টোফাগুলো সবসময় ঢেকে দিয়ে যাই এখন, যাতে সোফার কভারগুলো নোংরা না হয়, টিকটিকি যেন পায়খানা না করে, মানে কোনোভাবেই যাতে নোংরাটা না হয়, এসে যেন আমাকে খুব বেশি সবসময় সোফার কভারগুলো কাছাকাছি না করতে হয়, সেই উদ্দেশ্যেই। তারপরে দেখো চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এই যে ম্যাটগুলো ছিল সেগুলো তো আমি গুটিয়ে রেখেই যাই, তো সেগুলোকেও ঝেড়ে দিচ্ছি, ভালো করে ঝেড়ে ঠেড়ে নিচ্ছি। আর সোফার পেছনটা আমি প্রতি সপ্তাহেই কিন্তু সোফাটাকে সরিয়ে ভেতর থেকে যা ধুলো ময়লা ঝুল যা যা পড়ে একটু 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 আধটু পরিষ্কার করে নিই। আমার মনে হয় ঘরের সৌন্দর্যটা তখনই বৃদ্ধি পায় যখন তুমি তোমার ঘরটাকে ডাস্ট ফ্রি রাখবে। ধুলোর মধ্যে তুমি যতই জিনিসপত্র দিয়ে সাজাও না কেন একদমই মনের দিক থেকে শান্তি পাবে না। তাই জন্য একদম মানে যত ধুলো ছিল যা ছিল সব সমস্তটাই পরিষ্কার করব।
ঘড়িতে এখন পৌনে নটা বাজে। ইনু ঘুমোচ্ছিল বলে না এত তাড়াতাড়ি সমস্ত কিছু সম্ভব হলো। মোটামুটি ওই ঘরটা আজকে হাত দিইনি, হাত দেবো না, ইনু ওই ঘরে ঘুমোচ্ছিল, তো ওই ঘরটা কালকে করবো। এই ঘরটা ফাইনাল করে নিয়েছি, ডাইনিংটাও মোটামুটি ফাইনালি করে নিয়েছি, রান্নাঘর আর এই ঘরটা, এই দুটো কালকে ধরবো। আজকে আর শরীরও দিচ্ছে না, ট্রেনে আমার সারা রাত্রি ঘুম হয়নি। ইনুকে নিয়ে জার্নি করলে আমার টেনশনে ঘুম হয় না, যে ওর কোনো অসুবিধা হচ্ছে না তো, ওকে কিছু ওর কিছু মশা টশা কামড়াচ্ছে না তো, তো এই টেনশনে আমার ঘুম হয় না আর কি। তো ঘুমোচ্ছে, সবকিছু করে নিয়ে একটু চা করবো, বসে চা খাবো। ঘড়িতে এখন পৌনে দশটা বাজে। কে উঠেছে? ও no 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 no.
ওলে বাবালি,
কি হয়েছে জানো, তখন ইনুর পেয়েছিল পটি, আর পটিতে ওর ঘুমটা ভেঙে গেছে, পটি পেয়েছে, উঠে পটি টটি করলো, করে স্নানও করিয়ে দিলাম, ও একদম ফ্রেশ, পাপা বেটু ফ্রেশ হয়ে গেছে, আমার স্নানটা হয়নি। তো আমি যাই হোক ব্রেকফাস্টটা করেই স্নান করবো। আর এখানটাতে ব্রেকফাস্ট আসার সময় আমরা ব্রেড নিয়ে চলে এসেছিলাম, ডিমও ফ্রিজে ছিল না, তো ডিম নিয়ে এসেছিলাম, ডিম ডিম সেদ্ধ, ব্রেড বাটার আর তার সাথে লিকার চা। এই যে আমাদের ব্রেকফাস্ট। কি মা কি হয়েছে? ইনুরও তো একটা কাপ লাগবে।
কাপ নিয়ে আসি আমি।
হ্যাঁ, ইনুর জন্য ছোট্ট কাপ কিনতে হবে না মা? হুম, একটু কিনবো। হ্যাঁ, একটা সুন্দর অত বড় পারবে ভারী না।
এই যে নাও মা, তোমার জন্য কাপ। ও তাহলে কি করব?
থাক,
হ্যাঁ মা নাও, চা দাও, একটু চা দাও, একটু চা দাও। আগে ঠান্ডা করে নেবে কিন্তু, হ্যাঁ ব্যাস এবার একটু ঠান্ডা করে দাও,
দাও, চাটা ঠান্ডা করতে হবে মা। হুম, তুমি তো গরম খেতে পারো না, কারণ তুমি তো বেবি, তাই না?
ব্যাস থাক থাক। না এবার এবার নাও, চাই চুমুক দাও আমার তো মা, চাই চুমুক দাও না।
তুমি বেবি তো।
ইয়ে টাকা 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 টাকা। আজকে মোটামুটি আমাদের আটটা মতো বেড মানে বেডশিট হবে, মানে সেই কবে থেকে জমছে সেইগুলো সব আজকে ক্লিন করতে দেবো। তিন চার নাম্বার যাচ্ছে এটা। ওই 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 বুম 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 বুম, এ বুম বুম বুম, এ বুম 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 বুম, এ বুম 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 বুম।
এই বোম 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 বোম। ইনু কিন্তু মেশিন অন করতে পারে জানো, ইনু সব পারে। হ্যাঁ ইনু হচ্ছে গুড গার্ল, ইনু কিন্তু সব পারে করতে জানো। কি করছো মা? অন করছো? অন করবে? আচ্ছা করে দাও, অন করো। আবার করো একবার, ওই সাইডে, ওই এখানে। হুম দাঁড়াও এবার।
আমি না একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, আমি ঘুমিয়েছি অতখানি গেলে পাপা আর বেটু মিলে তো অনেক কাজ করে নিয়েছে। ভাত বসিয়েছে, ভাতও হয়ে গেছে, মেশিনে জামা কাপড় দিয়েছিল, জামা কাপড় প্রায় হওয়ার মতো। আর ভাইকে নিয়ে কি করছো? ভাইয়ের সাথে কি করছো? আদর করেছো ভাইকে? কেমন করে দেখাও, কেমন করে আদর করে ভাইকে। লজ্জা তুমি না, কোলে নাও ভাইকে, কোলে নাও তো, অনেকদিন কোলে নাও নি, কোলে নাও। কি সুন্দর নিয়ে এরকম করছিল, আর যেই আমি বলেছি আর আমাকে দিয়ে দিয়েছে। ভাইকে বসিয়ে দেবো? আচ্ছা ঠিক আছে। নিন্নিকে মিস করছো? নিন্নিকে মিস করছো? নিন্নির সাথে কথা হলো? কি বললে? নিন্নি বললে? আর নানু? নানুও তো সকালবেলা ফোন করেছিল, তুমি ঘুমোচ্ছিলে। ভিডিও কল করবে? করবে? আচ্ছা একটু পরে করবো। আচ্ছা ওইদিকে এত বৃষ্টি হচ্ছে, মা ফোন করেছিল, এত বৃষ্টি হচ্ছে মানে যার যেটা বলার নয় সকালবেলাতে, কেন এখানে আবার কটকটে রোদ দেয়, কি বলবো। চলো ভাত তো হয়ে গেছে, আমি স্নান করবো, আমার স্নান হয়নি, ওদের দুজনের স্নান হয়ে গেছে। তো মা কালকে যে চিকেনটা রান্না করে দিয়েছে সেটা গরম করতে বসিয়ে তারপরে স্নানে যাবো। না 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 না। আর আজকে কিন্তু ইনু একটু জ্বালাতন করবে, ও যতই কাউকে দেখতে পাচ্ছে না আমার ওপরে অত্যাচার করছে। দেখো ওখানে শুয়ে পড়েছে। কি হলো? কাকাই যাবে? মামা মামা যাবে? আমি এবার রান্না বসাবো। তো আজকে ভাবছি রান্নাটা করবো। এখানে দেখো তিনটে সেটের, এটা আমি নতুন নিয়েছি আগারোর, এটা একটা সেট। এর মধ্যে দেখো কি কি রয়েছে সেটা দেখাবো। তো আজকে নতুন সেটটার মধ্যে, কুকওয়্যার সেটটার মধ্যেই রান্নাটা করব।
আগারোর এই কুকওয়্যার সেটটা পুরোপুরি স্টেনলেস স্টিলের। এর মধ্যে একটা কড়াই, একটা সসপ্যান আর একটা ফ্রাইং প্যান আছে। এটা পুরোটাই সেট। এই জিনিসটা নিলে তোমরা এই সেটটাই তোমাদেরকে কিনতে হবে। মানে তুমি একসাথে কড়াইটাও পেয়ে যাচ্ছ, একটা সসপ্যানও পেয়ে যাচ্ছ, একটা ফ্রাই প্যানও পেয়ে যাচ্ছ।
টু পয়েন্ট ফাইভ লিটারের এই কড়াইটাতে আমি আজকে রান্না করছি মাংস। তোমরা চাইলে এটাতে সবজি রান্না করতে পারো, যে কোনো স্টিউ করতে পারো, কারি করতে পারো, আরো অনেক টাইপের জিনিস তোমরা স্যুপ বানিয়ে নিতে পারো। যখন যেমন হবে তেমনই কিন্তু তোমরা বানিয়ে নিতে পারো। দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি দিয়ে দিলাম কয়েকটা দারচিনি ফোড়ন, পেঁয়াজটাও দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা যেমন ভাবে মাংস রান্না করি তেমন ভাবে পেঁয়াজ লাল করে এর মধ্যে চিকেনটা ম্যারিনেশন করেছিলাম সেটাও দিয়ে দেবো। দেখো কড়াইটা দেখতে কত সুন্দর, ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর হয়েছে এবং পেঁয়াজটা দেওয়ার সাথে সাথে যে লেগে যাবে সেটাও কিন্তু হলো না, যে কোনো লেগে যাওয়ার সম্ভাবনা নেই। এখানে ম্যারিনেশন করে রাখা মাংসটাও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আমি আজকে তো চিকেন কষাই একদম সুন্দর করে যেমন চিকেন কষা রান্না করি তেমন ভাবেই রান্না করে নিচ্ছি। আর এর দেখো হ্যান্ডেলগুলো খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে এবং হ্যান্ডেলগুলোতেও কিন্তু একটা
সিকিউর গ্রিপও দেওয়া আছে। এটা তোমরা গ্যাস ইন্ডাকশন দুটোতেই ব্যবহার করতে পারবে এবং রান্নার সময় হিটটা কিন্তু ইকুয়ালি ডিস্ট্রিবিউট হয়, যাতে তোমার রান্নার প্রতিটা দিক একদম খুব ভালোভাবে বয়েল হবে এবং হিটটা চারিদিকে ইকুয়ালি পাবে। আর এখানে দেখো আমি আজকে যে ফ্রাইং প্যানটা ফ্রাইং প্যানটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ লিটারের ফ্রাইং প্যানে ভাজা করে নিচ্ছি ইলিশ মাছ। তোমরা এখানটাতে চাইলে আরো অন্যান্য কিছু ভাজা করতে পারো। আজকে আমি মনে হলো ইলিশ মাছটাই ছিল, তো ইলিশ মাছটাই আমি এখানে ভাজা করে নিচ্ছি। দেখো তেল দেওয়ার সাথে সাথে আমি মাছটা দিয়ে দিয়েছিলাম, উল্টানোর সময় কিন্তু মাছটাও লেগে গেল না। এবার আমি নিয়ে নিচ্ছি ওয়ান পয়েন্ট ফাইভ লিটারের এই সসপ্যানটা। এটাতে তোমরা চা করতে পারো, কফি বানাতে বানাতে পারো, সসপ্যানে যা করি আর কি। আমি এখানটাতে আজকে এখানে একটা ডিটক্স ওয়াটার বানিয়ে নিচ্ছি। দেখো জল দিয়ে দিয়েছি, একটু আদা দিয়ে দিয়েছি, জোয়ান আর মৌরি দিয়ে এই ডিটক্স ওয়াটারটা আমি রেডি করে নিচ্ছি। প্রতিটা প্রোডাক্ট এত সুন্দর ডিজাইন এবং হ্যান্ডেলগুলোও কিন্তু একটা সিকিউর গ্রিপ দেওয়া রয়েছে, যে ভারী বলে সেটা কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনাও নেই। আর এটাকে কিভাবে পরিষ্কার করবে দেখো, আমি খুব সুন্দর একটা নরম স্কচ ব্রাইট নিয়ে নিয়েছি, যে কোনো ডিশওয়াশার দিয়ে তোমরা এটাকে ক্লিন করে নিতে পারো। দেখো এটার মধ্যে আমি মাছ ভেজেছিলাম, তবুও কিন্তু কোনো কিছু লেগে নেই। একটুখানি হালকা হাতে ঘষে নিলেই সুন্দরভাবে এটা পরিষ্কার হয়ে যাবে। তোমরা এটাকে একদমই খুব বেশি যে রাব করতে হবে সেটা নয়, একদমই হালকা, মানে খুব হালকা হাতেও না, খুব বেশি রাব না, যে কোনো ডিশওয়াশার দিয়ে একটুখানি ভালো করে ঘষে ঘষে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কতটা চকচকে হয়ে গেল। আগারোর প্রতিটা প্রোডাক্টই এত সুন্দর হয়, মানে ব্যবহার করার পরে মনে হয় যেন আগারোরই সমস্ত প্রোডাক্ট আমরা ইউজ করি। তো আমাদের গৃহবধূদের কাছে কিন্তু এটা একদম একটা বাম্পার অফার, তোমরা কিন্তু এটাকে একবার নিয়েই দেখতে পারো।
এই প্রোডাক্টটার কোয়ালিটিটা নিয়ে কোনো কথা হবে না, এত সুন্দর কোয়ালিটি। তো তোমরা যদি নিতে চাও, আমি আমার ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট পিন কমেন্টে লিঙ্ক শেয়ার করে দেবো, তোমরা সেখান থেকে এই সুন্দর প্রোডাক্টটা পারচেস করে নিতে পারো। আগারোর প্রতিটা প্রোডাক্টই খুব সুন্দর হয়, আর আমাদের এখন হেলথের জন্য তো জানো স্টেনলেস স্টিল কত ভালো, তো সেই লিঙ্ক থেকে তোমরা পারচেস করে নিতে পারো। এই যেখানে দেখো মা অনেকটাই চিকেন দিয়েছে, এটা দিয়েছে আমাদের মোটামুটি দুপুরেও হয়ে যাবে, রাতেও হয়ে যাবে। মাম্মা কতটা দিয়েছে গো নিন্নি? হ্যাঁ, যেদিন আসি না সেদিন রান্না করার আর কোনো এনার্জি থাকে না, একদমই ইচ্ছে করে না রান্না করতে। তাই জন্য মা এই প্রতিবার এটা দিয়ে দেয় বলে আমার খুব ইজি হয়ে যায়, যে শুধু ভাত আর আলু সেদ্ধটা করলেই আমাদের খাওয়া হয়ে যাবে।
একটুখানি ইনুর জন্য বা আমাদের জন্য একটু ডাল বসিয়ে দিচ্ছি। এবারে আবার আমরা তো খেয়ে নেবো আলু সেদ্ধ দিয়ে, কিন্তু ওটাতে তো একটু মানে কষা কষা টাইপের আছে, ইনায়া খেতে পারবে না, তাই একটু হাত ঘষে শুধু একটু মুসুর ডাল বসিয়ে দেবো।
গুড আফটারনুন এভরিওয়ান, ঘড়িতে এখন দুপুর দেড়টা বাজে। ইনায়াকে ভাত খাইয়ে দিয়েছি, ওকে ও ঘুমিয়ে পড়েছে। জার্নি করলে ও না যেদিন জার্নি করে আসে সেদিনটা একটুখানি এরকম হয় ওর, মানে ঘুম থেকে উঠলো আবার একটু খেয়ে দিয়ে ঘুমোলো, এরকম ও করে। যতক্ষণ ওর ঘুমটা কমপ্লিট হবে ততক্ষণ ও ঘুমোবে উঠবে ঘুমোবে উঠবে, এরকম হতেই থাকবে। আর আমি আমারও এবার মানে মনে হচ্ছে ভাত খেয়ে একটু ঘুমোতে পারলে ভালো লাগবে। তো চ রান্না তো দেখলেই হাত ঘষে ডাল করলাম, আর মাংস আছে, ভাতে আলু দিয়েছিলাম, আলু মাখা, ডাল ভাত মাংস।
গুড ইভিনিং এভরিওয়ান, আমরা দেখো এখন বেরোবো ইনুকে নিয়ে। ইনুকে নিয়ে না বেরোলে ইনু কিন্তু খুব রেগে যাচ্ছে, তাই তো? এসো।
অভিমান করেছে, মায়ের সাথে কথা বলো না ঠিক করে, শুধু বলছে নিনি ওঠো। আজকে আমরা এত ঘুমিয়েছি, একদম লাঞ্চ টাঞ্চ করে তিনটে নাগাদ ঘুমিয়েছিলাম, ছটার সময় ঘুম থেকে উঠেছি। অনেক দিন পর দুপুরবেলা মনে হয় এরকম ভাবে ঘুমালাম। ইনফ্যাক্ট জামানও ঘুমোচ্ছিল। ঘড়িতে এখন সন্ধ্যে সাড়ে সাতটা বাজে, আমরা এই এখন বেরোচ্ছি। বেরিয়ে মানে তেমন কোনো উদ্দেশ্য নেই, জাস্ট একটু ঘুরবোই না, এক একটু বাইরের দিক। ও বারবার শুধু গেটের ওইদিকে দেখাচ্ছে, ছাদে দেখাচ্ছে, ছাদে যাবে বাইরে যাবে। আসলে কি হয়েছিল না, ওপরে নিচে ছাদে, তারপর একটু ঘুরতেও যেত, তো সবকিছু মিলিয়ে ওর না এই জায়গাটা একটু বদ্ধই লাগছে। একটু একটা দুটো দিন থাকতে থাকতে আবার অভ্যস্ত হয়ে যাবে, তখন আর অতটা ইয়ে করবে না। আর আজকের দিনটা ও শুধু গেট দিয়ে দেখাচ্ছে, মা বেউ বেউ, মা বেউ বেউ।
চলে যাবো আমরা, চলে যাবো। ও বাহ, মাশাআল্লাহ লাগছে দেখো, ইনু চুল বাঁধা স্টার্ট হয়ে গেছে, কি যে ভালো লাগছে। কিন্তু ইনায়ের এই এ কিনতে হবে গো, এই গার্ডারটা আরো সুন্দর কিনতে হবে।
হ্যাঁ আসো আসো কিনবো।
ওটো চলো মা। ইনু বাড়ি এসে দেখছি একটা জিনিস খুব খুঁজছে, সেটা হচ্ছে চাচলে যে মেলা থেকে যে বলটা কিনেছিলাম না, আমি দেখেছি কেন জানি না, ইনুর হচ্ছে মানে বল খুব প্রিয় খেলনা, বল হলে ও পাগল হয়ে যায়। তো ওই বলটা দেখছি সেই বল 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 করছে, বাড়ি এসে খুঁজছে। তো যদি ওরকম টাইপের কোনো বল পাই ওখানে তাহলে গিয়ে নেব। আরো একটা যেটা কাজ আছে সেটা হচ্ছে বাড়িতে পেঁয়াজ শেষ, আদা শেষ, আলু শেষ, এইগুলো দেখছি কিছু নেই। তো ভাবছি আসার সময় এই জিনিসগুলো মানে কিনে নিয়ে আসবো, তাহলে ইনায়ের ঘোরাও হয়ে যাবে আর কাজটাও হয়ে যাবে। আসো মা, আসো, চলো
কি দুষ্টু জানো না, ইচ্ছে করে বোতলটা বারবার ফেলছে।
চলো। এবার তো এই সাইড দিয়ে উঠবে, এটা দিয়ে পারবে? চলো।
এগুলো তো একা একা।
ও এখন মনে হচ্ছে সব থেকে বেশি খুশি, তাই না?
হ্যাঁ
সারাদিন বোরিং হচ্ছিল,
তোমরা এই দিক দিয়ে এলে আমি এই দিক দিয়ে ওয়েট করছি।
এটা দিয়ে পেয়ে গেলাম। চলো ওখান দিয়ে আলু নিয়ে নি।
হুম হুম।
হ্যাঁ চলো মা, আলু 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 নেবো, আছো আছো আলু, ওটাই নিয়ে নাও, দেখে পচা যেন না থাকে। কি মা নামবে? তুমি নামবে? বসো একটু। হুম, পেঁয়াজটা দেখো, আসো। পি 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 পি, কোথায় পেঁয়াজ নেই? পেঁয়াজ ওই যে কটা আছে ওই কটাই নিয়ে নাও না আপাতত, ভালো হবে পেঁয়াজ। পেঁয়াজ নিতে হয় কি করে বলো তো? ওরকম না, এই মুখ চেপে নিতে হয়। মুখ যদি নরম থাকে, কারণ পেঁয়াজের বডি পচে না, এখানে পচে। হুম, ওটা শক্ত মানে পেঁয়াজ একদম ঠিক আছে।
পেঁয়াজ বেশি ছিল না, যে কটা ছিল সেটা নিয়েছি, আর কলা নিয়ে নিচ্ছি। কটা নেবো কলা?
এখান থেকে এখান থেকে চার পাঁচটা নিয়ে নাও।
কেটে দেবে তো নাকি?
খুব নরম তো, মানে খুব বেশি দিন যাতে না হয়।
এই যে এইগুলো তো কাল পরশু দিনও খাবে, খারাপ হবে তো।
হুম হুম হুম, তাহলে এখান থেকে নিয়ে নাও। এবার এদিকে চলো। আচ্ছা তাহলে কি কি হলো? আদা, আদা নিতে হবে, আদা।
এদিকে আসো তোমা, এদিকে আসো, সরে আসো, আসো, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো। কি বুঝদার হয়ে গেছে, বড় হয়ে গেছে মেয়েটা আমার। আসছে না তো, তো পায়ে লাগছে তো, পায়ে আটকে গেছে না।
পায়ে তোমার পায়ে আটকে গেছে।
এই যে আদা এখান থেকে নিয়ে নি আইসক্রিম, এই যে দেখো আইসক্রিম বাজাচ্ছে ও।
হ্যাঁ বাজাও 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 বাজাও, নাও।
থাক থাক চলো, আইসক্রিম বিক্রি করছে তুমি, থাক। আইসক্রিম খাবে? ইস, মুখে হাত দেয় না মা।
সে এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও।
দুত্তু এটা দিয়ে দাও, ওটা ভালো না, নোংরা, ওটা নোংরা আছে মা।
কি সুন্দর না,
এটা সুন্দর লাগছে এটা।
ভালো লাগছে না?
হুম,
এটা কি করবোই না, এমনি থালা বাটি এত আছে। ইনুর জন্য একটা ছোট্ট কুকার লাগবে, তো সেটা দেখলাম এখানে, তো বলছি ভালো, যদি কিছু কিছু অফ টফ থাকে একবার চেক করে নেবো ডেইলি ডেলি। হয়তো কখনো ওর জন্য একটুখানি ফ্যান ভাত করছি, একটু খিচুড়ি করছি, যেমন ডাল সেদ্ধই করে নিচ্ছি।
এখানে বসবে তুমি? এর উপরে বসো, এখানে বসো, এখানে বসো, বসো,
কিসের উপর বসেছে আলুর। রাত্রি এখন দশটা বাজতে যায়, এসছি কখন বলো? এই যে টুকটাক জিনিসগুলো নেওয়া হয়েছে। ওই
চলো।
বলো পাপা এদের বিল করো, বলো পাপা, পাপা বিল করো, বিল। আমরা এতক্ষণ ধরে কেনাকাটা করার করার পরে বিলিং কাউন্টারে গিয়ে কিছু কিছু প্রোডাক্টের লেবেলই হয়নি, আমরা জিনিস নিয়ে নিয়েছি। যেমন কুকারটা বললো ওটা আজকেই এসেছে, কালকের দিকে ওটা হচ্ছে এ হবে, তো বিল হলো না, কালকে এসে নেবো। আর ইনু দেখো এটা দিয়ে নামবে।
বাবারে।
লিফটও খারাপ, এক্সেলেটর খারাপ। বাড়ি তো এলাম, বাড়ি এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিয়েছি, ইনুকেও ফ্রেশ করালাম। আর দেখো যেইগুলো খুব প্রয়োজন ছিল সেইগুলোই হলো। এই নায়াকে এবার ঘুম পাড়িয়ে দেবো, ওকে আমি বাইরে নিয়ে গেছিলাম, খাইয়েই নিয়ে গেছিলাম ওকে, ওর খাবার কমপ্লিট হয়ে গেছে। এবার একদম লাইট টাইট অফ করে সুন্দর করে ওকে একদম মানে কি বলতো লাস্ট ওই কয়েকদিন ধরে আমার এক্সাম ফেক্সাম সমস্ত কিছুর জন্য না ওর লাইফস্টাইলটা একটু একদম অন্যরকম হয়ে গেছিলো, আর সেটা আর করা যাবে না, ওর লাইফস্টাইলটার দিকে আমাদেরকে বেশি নজর দিতে হবে। ইচ্ছে আছে একদম এগারোটার মধ্যে ওকে ঘুম পাড়িয়ে দেওয়ার, যাতে সকাল সকালে ও উঠতে পারে। মানে সাতটা সাড়ে সাতটা আটটা ম্যাক্স টু ম্যাক্স, ওই যে লেট মর্নিং ঘুম থেকে উঠছে সেটা ওর ওর হ্যাবিটের জন্যও ভালো নয়। তাই জন্য আজকে থেকে একদম আমি বিশেষ করে ওরটা পুরো চেঞ্জ করে দিচ্ছি। এখন বাজে দেখো ঘড়িতে দশটা ষোলো, দশটা ষোলো বাজে। এখন একটু ঘুম, একটু গিয়ে বিছানায় গিয়ে একটু খেলবে, বাহানা করবে, মানে এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়বে। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.